বীরভূমের গুরুত্বপূর্ণ তিলপাড়া ব্রিজ ঘিরে পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে। কিছুদিন আগেই প্রশাসনের তরফে ভারী যানবাহনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল সমস্ত বাস চলাচল। তবে তখন ছোট গাড়ি, বাইক ও সাইকেল চলাচল করছিল। আজ থেকে সেই চলাচলেও সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করল প্রশাসন। গত কয়েকদিনের টানা বর্ষণের জেরে ব্রিজের নিচের অংশে ভাঙন আরও বেড়েছে। সেতুর মাটির ভিতরকার স্তর সরে গিয়ে ব্রিজের ফাউন্ডেশন দুর্বল হয়ে পড়েছে। উপরন্তু ব্রিজের রেলিং সংলগ্ন জায়গায় নতুন করে বড় ফাটল দেখা দিয়েছে। বিশেষজ্ঞ দল ও পূর্ত দপ্তরের পরিদর্শনের পরই আজ সকাল থেকে সম্পূর্ণ যান চলাচল বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এমনকি ছোট গাড়ি, টোটো, বাইক ও সাইকেল চলাচলেও নিষেধাজ্ঞা জারি হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, জনগণের নিরাপত্তার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত। দ্রুত জরুরি ভিত্তিতে মেরামতির পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। তবে পুরো ব্রিজটি বিপজ্জনক অবস্থায় থাকায় এখনই কোনো যান চলাচল শুরু করার অনুমতি দেওয়া সম্ভব নয়। এদিকে এই সিদ্ধান্তে সাধারণ মানুষের দুর্ভোগ চরমে উঠেছে। সাঁইথিয়া, রামপুরহাট, দুবরাজপুর সংলগ্ন এলাকার হাজার হাজার মানুষ প্রতিদিন এই ব্রিজ ব্যবহার করতেন। ব্রিজ বন্ধ থাকায় তাদের বিকল্প রাস্তায় ঘুর পথে চলাচল করতে হচ্ছে, যার ফলে সময় এবং অর্থ দুই ব্যয় হচ্ছে বেশি। পড়ুয়া, রোগী, চাকুরিজীবী থেকে শুরু করে ব্যবসায়ী সকলেই চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, বহুবার তিলপাড়া ব্রিজের দুর্বলতা নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো স্থায়ী মেরামতের ব্যবস্থা নেওয়া হয়নি। এবার অবস্থা এতটাই খারাপ যে সম্পূর্ণ ব্রিজই কার্যত অচল হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে জেলা প্রশাসনের তরফে সাধারণ মানুষকে ধৈর্য ধরার অনুরোধ জানানো হয়েছে এবং জানানো হয়েছে, যত দ্রুত সম্ভব কাজ শুরু করে ব্রিজ সচল করার চেষ্টা চলছে। তবে ততদিন পর্যন্ত বিপজ্জনক সেতুতে কোনোভাবেই যান চলাচল অনুমোদন করা হবে না। তিলপাড়া ব্রিজ ঘিরে এই সংকট গোটা বীরভূম জেলাতে প্রভাব ফেলেছে। এখন দেখার কত দ্রুত সমস্যার স্থায়ী সমাধান হয় এবং সাধারণ মানুষ স্বস্তি ফিরে পান।
কি পরিস্থিতি রয়েছে আর কি দেখলেন?
দেখুন, আহ, এখানে আমাদের এসি সাহেব আছেন, ইঞ্জিনিয়ার, উনি আমাদেরকে জানালেন কি আমাদেরকে এখন আহ, যে ছোট চার চাকা গাড়ি আছে সেটা রেস্ট্রিক্ট করতে হবে, মোটরসাইকেল ওগেরা রেস্ট্রিক্ট করতে হবে। তো সেটা আমরা এখন প্রসেস স্টার্ট করছি। আমরা কিছু বাইকগুলোকে আটকেওছি, যতগুলো বাইকগুলো চলে এসছে এদেরকে একটু আস্তে আস্তে করে আমরা ক্লিয়ার করে তারপরে ফুলি রেস্ট্রিকশন হবে। এখন কোনো বাকি ছোট গাড়ি বগেরা আমরা অ্যালাউ করছি না। যতগুলো গাড়ি চলে এসেছে সেটা ক্লিয়ার করে তারপরে ইয়ে কোনো গাড়ি বগেরা ভেহিকল অ্যালাউ হবে না। আর এটা চলবে যতক্ষণ অবধি আমাদেরকে ইয়ে ইঞ্জিনিয়ার সাহেব যতক্ষণ বলবেন অতক্ষণ আহ, রিপেয়ার চলছে অতক্ষণ আমরা আমাদের এই রেস্ট্রিকশন চলবে। বড় গাড়ি তো আগে থেকে বন্ধ ছিল, কিন্তু এখন ছোট গাড়িও রেস্ট্রিকশন করা হচ্ছে, কেন একটু ফার্দার কিছু স্ট্রাকচারাল ড্যামেজ কিছু হয়েছে, যেটা আমরা ইঞ্জিনিয়ার সাহেব জানিয়েছেন। অফিসিয়ালি এটা নোটিফিকেশন হবে, ডিএম সাহেবের এন্ড থেকে আমরা ওনাকে চিঠি পাঠিয়ে দিচ্ছি, ওনার অফিস থেকে একটা নোটিফিকেশন হয়ে যাবে।
পরে কি বাইক চলাচল বন্ধ হতে পারে?
হ্যাঁ, একটু পরেই বন্ধ করে দেবো আমরা।
তাহলে কি এটা ড্যামেজ ড্যামেজ
সেটা দেখুন, ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আপনার কি কত কি ক্ষতি হয়েছে কি নেই সেটা উনি আপনাকে আরো ভালো করে বলতে পারবেন। ঠিক আছে, thank you.
Suri গেছিলাম, আমার এক্স রে, শ্বাসকষ্ট ছিল, এক্স রে ফটো ছবি সব কিছু আছে। হ্যাঁ, তো এই ডাক্তার আমি সারপুরতে দেখাবো। তো উম, যাওয়ার সময় আমি গেলাম একটু আগে, কোনো অসুবিধা ছিল না। এখন এখন বলছে যে যাওয়া হবে না, বেরোতে দেবো না।
বাইক যাচ্ছিল,
আর বাইকে, আমি বাইকে যাচ্ছিলাম, হ্যাঁ, তো বলছে না বাইক যা যাওয়া যাবে না।
বাইকও বন্ধ করে আপনার বাড়ি
হ্যাঁ, বাইকে বন্ধ করে। আমার বাড়ি বোলপুর।
কোথায় এসেছিলেন আপনি?
আমি সিউড়ি এসেছিলাম ডাক্তারের।
ডাক্তার দেখাতে। তো এখন কোন
আমি এসে যাচ্ছিলাম সারকুড়ি।
না, এখন তো যাওয়ার রাস্তা তো এই দিকটা বন্ধ, তাহলে বিকল্প
এখন বিকল্প মানে এখন তো তেত্রিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার এখন ঘুরে যেতে হবে, অতটা আমার সম্ভব নয়, আমার শ্বাসকষ্ট।
পুলিশ প্রশাসন বলছে হেঁটে যেতে হবে, মানে গাড়ি নিয়ে যাওয়া, তাহলে কি কোনো ফাটল ফাটল ধরেছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে যাওয়া যাবে না। তো কা- সামনে তো আমরা দেখিনি, এ যাওয়ার সময় তো গেলাম, হচ্ছে ঠিকই ছিল, এই দশ মিনিট আগে চলছিল, এখন বলছে যাওয়া যাবে না।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল, বোলপুর।